Basude Officer, I F A D Multi Products.
আমার নাম হচ্ছে Basude. আজকে টপিক হচ্ছে সেলস কিভাবে বৃদ্ধি করা যায়। মূলত সেলস বৃদ্ধি করার প্রথম পয়েন্ট হচ্ছে স্ট্রাইক রেট বা মেমো সংখ্যা বাড়াতে হবে, বা স্ট্রাইক রেট মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট করতে হবে আমাদের। দুই নম্বর যে পয়েন্টটা হচ্ছে ওটা হচ্ছে এলপিসি, আমরা যেটাকে বলি লাইন পার কল। মূলত আমরা বিশেষ করে বেশিরভাগ দোকানে আমরা দুইটা পয়েন্ট দুইটা প্রোডাক্ট আমরা তুলে দিতে পারি, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে মূলত একদম কমপক্ষে তিনটা প্রোডাক্ট প্রত্যেকটা দোকানে আমরা তুলে দিতে হবে। এভাবে হলে তাহলে দেখা যাবে যে আমাদের বিজনেস অটোমেটিকলি বৃদ্ধি হয়ে যাবে। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইকো। ইকোর মিনিং হচ্ছে ইফেক্টিভ কভারেজ আউটলেট। আমাদের রোডের কোনো দোকানে অন্তত মাসে একবার যদি আমরা প্রোডাক্ট দিতে পারি তাহলে এটা আমাদের ইকুর কভারেজের আওতায় আসবে। এরকম আমাদের মিনিমাম নাইনটি পার্সেন্ট ইকুর কভারেজের আওতায় আনতে হবে। অর্থাৎ যদি আমাদের রোডে আশিটা দোকান থাকে, তো আমরা যদি বাহাত্তরটা দোকানে প্রোডাক্ট দিতে পারবো বা ইকো করতে পারে, তাহলে আমাদের অটোমেটিকলি নাইনটি পার্সেন্ট ইকুর আওতায় চলে আসবে। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইকো, তাইলে আমাদের বিজনেস অটোমেটিকলি বেড়ে যাবে। আমাদের চার নম্বর পয়েন্ট হচ্ছে ফোকাস প্রোডাক্ট। প্রত্যেকটা কোম্পানির কিছু কিছু ফোকাস প্রোডাক্ট থাকে, যে ফোকাস প্রোডাক্টগুলো কোম্পানির লভ্যাংশ বৃদ্ধি করে। তো আমাদেরকে ওই ফোকাস প্রোডাক্ট দিয়ে ভ্যালু বাড়াতে হবে, আমাদের মেমো বৃদ্ধি বৃদ্ধি করতে হবে। তাহলে দেখা যাবে যে দিন শেষে আমাদের টার্গেট অর্জন হলো, কোম্পানির নির্দিষ্ট মাত্রায় লভ্যাংশ হ্যাঁ লভ্যাংশ বাড়বে, প্লাস এতে করে আমাদের ব্যবসা সুন্দর এবং সুন্দরভাবে ডেভেলপমেন্ট হবে। সুতরাং আমরা বলতে চাই দিন শেষে আমরা বিজনেসম্যান, আমরা কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে সঠিক সময়ে কাজগুলো সম্পন্ন করব, এটাই আমাদের প্রত্যাশা। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো এখন দিন শেষে আমরা সবাই বিজনেসম্যান, এখন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে কাজ করব এবং আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করব। যদি আমরা আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করি তাহলে কোম্পানির প্রফিট হবে, আমাদের পরিবার প্রফিট হবে, প্রফিটেবল হবে, আমরা কোম্পানিকে নিয়ে সুন্দরভাবে দিন যাপন করতে পারবো। এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।